আমার অবহেলা বাবাকেও দেখতে পারে না। এটা আমি সবসময় ট্রাই করি। আমি কিন্তু আসলে আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমরা কেমন আছো একটু বলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আল্লাহ তাআলা যে হালে রাখছে ভালো রাখছে। আরেকজন আছে, তুমি কেমন আছো মা?
বললামই তো ভালো আছি।
ভালো আছো? আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে ওর যে এখন বয়সটা, ওর এখন
ওর এগুলো দেখতেই মজা লাগে।
দুষ্টামি করার বয়স।
আমগো দেখতে খুব ভালো লাগে।
আর ওর এই দুষ্টামিগুলো আমরা খুব এনজয় করি, আনন্দ পাই, আর আমাদেরও ভালো লাগে। আর নাই তে আমার মানে আমি কি বলবো, সোনাটা আবার যাওয়ার সময় হয়ে গেছে বুঝছি। মানে এটা আমি আসলে কানতে পারি না, আমার ভিতরটা ফাইটা যায়, এটা আপনাদের আমি বিশ্বাস করাতে পারবো না। আবার চলে যাবে মনে করেন 2 দিন আর 2 দিন। আজকে 20 তারিখ, আজ 20 তারিখই তো না, আজ 20 তারিখ, 21 22 মনে করেন চলে যাবে। তারপর আবার কবে আসবে আমি জানি না, কারণ ও না থাকলে এটা টান থাকতো, এটা হয় না, এটা আমার ক্ষেত্রেও হবে না, ওর ক্ষেত্রেও হবে না। দেখা যায় আর 2-1 বছরের মধ্যে হয়তো আসবে কি আসবে না, কারণ এগুলো বাস্তবতা। হ্যাঁ, এগুলো বাস্তবতা। যারা বাইরে থাকে আমি দেখি তো, আমার সাথে কথা হয়, তারা বলে যে ভাইয়া সে মা মারা গেছে আজকে 5-7 বছর, যাইতেও পারি না, এখানেই আছে। তে এরকম। যাই হোক, ও আসতে না পারুক, আল্লাহ যেন আমার দেয় ও দেখা করার। তো ঠিক আছে, সকাল শুরু হলো আমাদের। ওইদিকে অনেক কাজ কাম আছে। ও আবার কিছু জিনিস আমি জিজ্ঞাসা করলাম যে কি কি নিবি, বলছে না সবই আছে, কিছু নেবে না। তারপরও মা যা করতো ওর জন্য, মা যেভাবেই করতো আমিও ঠিক সেভাবেই আমি আপনাদের ভাবি, হ্যাঁ চেষ্টা করে ওরে যেন ও খুশি থাকুক, ওর মনে যেন কখনোই না আসে যে আমার মা নাই, আমার অবহেলা বাবাকেও দেখতে পারে না। এটা আমি সবসময় ট্রাই করি। আমি কিন্তু আসলে আজকে সকাল থেকে আমার মনটা খুব খারাপ, কারণ কালকে রাত্রে বললো আমারে যে ও চলে যাবে, আমার আর ভালো লাগতেছে না। হ্যাঁ, তো আমি সবসময় নিজেরা কন্ট্রোল করি এবং বাসায় কম থাকি, যে ওরা ওর ভাবি গল্প করতেছে করুক, হ্যাঁ আমি থাকলে পারে আমার আবেগটা চলে আসে, দেখা যায় ও আমার সাথে সাথে ও কান্না করবে।
তো সর্বোপরি আপনারা সবাই যে যেখানে থাকেন আমাদেরকে ভালোবাসেন বা ঘৃণা করেন, আমার মার জন্য অনেক অনেক দোয়া করবেন একদম মন থেকে, খাস দিলে, যে আল্লাহ যেন আমার মাকে বেহেশত নসিব করে, আমার বাবাকেও যেন বেহেশত নসিব করে। থাক, কাঁদিস না, আমি এই জন্যই কান্না করি না, যে আমি কান্না করলে ওরা আরও ভেঙে পড়বে। হ্যাঁ থাক বোন।
আমি আসবো ভাইয়া, আম্মু আব্বু নাই তো কি হয়েছে, তুই আছিস, ভাবি আছে, আমি আসবো।
না না, আসলে আমি বলি তুই,
আমি বছরে একবার হলেও তোর কাছে আসবো ভাইয়া।
হ্যাঁ মানে বাস্তবতা না, কারণ ওর একটা ওখানে সংসার, ওর ছেলে আছে, যেমন এর সামনে কোরবানি ঈদ, এখন ওর বাচ্চার হলো কোরবানি ঈদের পরে পরীক্ষা, যদি ও যদি দেশে পরীক্ষাটা না হতো তাহলে ও কোরবানি ঈদটা করে যেতে পারতো। আবার দেখেন এটা আমিও কিন্তু একটা মানে স্বার্থপরের মতো কথা, আমার বোন জামাইটাও কিন্তু আছে, তার পরিবার, তো ওরও তো ওদের ছাড়া তো ঈদ ভাল লাগবে না। তো এরকম এগুলা কিছু সমস্যা যেগুলো পারিবারিক সমস্যা মানুষের জীবনে থাকবেই। তো এই সব কিছু মিলায়া একটা সময় মানুষের অনেক কিছু ইচ্ছা থাকার পরেও হয়ে ওঠে না। বাস্তবতা কিন্তু এটাই। আমি এই জিনিসটাই বলতেছি, যেটা শুধু আমার বোন বা ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রেই, যে দেখা যাচ্ছে যে একটা আশা করবে, একটা ইচ্ছা করবে, কিন্তু এমন একটা পারিবারিক সমস্যা চলে আসবে যখন ওটা আর হবে না। ওকে, আমাদের জন্য দোয়া রাখেন। তো এখানে সংসারে সকালবেলা কি মাছ যেন এটার মধ্যে উপর থেকেই পড়ে যাবে, দেখিস, ধরে ধরে রাখিস।
এখানে কি মাছ যেন ওদিনকে আনলি না?
হ্যাঁ,
দেখতো নিশি, ওটা কি মাছ ছিল?
খালা, ওদের মাছ কোন জায়গায় দিলেন?
তুমি কি সব মশলা বাই করতেছো?
ও এই যে পাঁচ, না না,
না না, কি মাছ এটা?
এই যে এটা কি
মাছ কিন্তু আমাদের ফ্রিজে অনেক মাছ আছে। হ্যাঁ না, ইলিশ মাছ রান্না করো আজকে একটা।
না, এই যে ইলিশ মাছ খালি। হ্যাঁ করবো।
এই যে এটা কাটে রাখছে, এটা রান্না
এদের ভিতরে আছে। এই যে বাসা মাছ নিশি, ওই ছোটটা,
আমরা না, ওইটা বাসা মাছ। আর ঘাড়িটা বাই করো, ঘাড়িটা।
ওই ছোট বাসা ইলিশ।
ইলিশ, ইলিশ কেটে রাখছো, ডিম।
ও এই যে
হ্যাঁ, বাসাটা ওই যে ঝোল ঝোল করবা কিন্তু।
ভাই এই বলে বাসা মাছ,
হ্যাঁ, এটা কিন্তু অনেক স্বাদ।
বাসা মাছ অনেক
আর ওটি বড় সাইজের যে যেটা ওইটা রান্ধে দিন কইছে, ছোট।
আর ওটাও রান্না করো, এটাও রান্না করো, এটা তো দুই রকম মাছ।
খাওয়া হবে না।
ফুপি কার্টুনের
এটা
না।
নিয়ে যাও, ওই রান্নাঘর নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা,
কলমি শাক ভাজি করে বলি।
হ্যাঁ শোনা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
দাও।
এই যে, এই যে, এটি কি মাছ?
ও আজকে ছোটটা করুক, পরে এটা পরে আজকে ছোটটা করুক, করবি নি পরে করবি নি এটা কালকে।
এটি তো ঘাড়ি মাছ। তবে যে ট্যাংরা আছে, ই আছে, কত মাছ আছে।
হয় কদিন মাছটা দুই একদিন মাছ মাছ মাংস ভালো
মাছই খায়, মাংস তো খায় না, মাংস খায় ভালো লাগে না। দুই তিন রকমের মাছ রান্না করো, যেটা মুখে ভাল লাগে ওটা খাক।
এটা
খালা হলো রুটি বানাইতেছে, রুটি দিয়ে হলো
ও তেঁতুল আচারের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে দাও।
আজকে আচার বানাবে না?
কইতেছে কইতে পারতেছি না।
না,
আচ্ছা তানজিলা বলে আচার দিতে পারবি।
দেশে ঘরে আছে।
হ্যাঁ বয়াম আছে তো উপরে,
আচার বানানোর কি দরকার? এত আচার নিয়ে কি করবো?
তো রুটি দিয়েই খাই, চা খাই। দেখে একটা রুটি নিয়ে যায়।
এই চাল কুমড়ি ভাজছি মামা,
ও খাবো না, একটা রুটি খাই আগে চাটা।
খান।
আচার বানানোর
তাবিয়া তুমি রুটি দিয়ে চা খাও।
ও খালা, আচার বানানোর দরকার নাই, তানজিলা তো মেলা আচার দিয়েছে, এখান থেকে আমি যেটুকু নিয়ে যাবো না।
দেখছো ভেঙে, এটা হলো ভেঙে ফেললো গ্লাস পেপার।
আর আবু এটা অনেক ডেঞ্জারাস জিনিস, আচার বানানোর দরকার নাই, তানজিলা মেলা আচার দিয়েছে তো।
নিয়ে নাও, নিয়ে নাও, হাতে নাও। কাজ
হয় না স্যার, আমাকে
হ্যাঁ, এই জায়গা থেকে নিয়ে যাবো না।
কে আচার আরো বেশি গলা পর্যন্ত ছিল না?
সে ঠিক আছে, আমি এত নেবো না ভাইয়া,
না, আমরা খাইছি না, তিশা খাইছে, খাই আমাকে শুধু।
ও
এত নেবো না, আমি এখান থেকে একটা বয়ামে করে আমার,
আচ্ছা আমি বলি, মানে এই তোর যে তরকারি টরকারিগুলো নিবি, বক্স কি কি বক্স লাগবে, কয়টা লাগবে, তারপর হলো বয়ম টম লাগবে কিনা আচারের, এসব আমাকে একবারে।
হ্যাঁ বক্স আমি
আসলে একটা কাছে বড়
কাঁচের না, প্লাস্টিকের, কাঁচের বয়ামে নিয়ে যাবো।
প্লাস্টিকের কাঁচের বয়ম ভেঙে যাবে, তো এগুলো আমাকে।
ওখানে গিয়ে আমি কাঁচের বয়ামে নিতে পারবো।
লাউটা বাইর করলে তো খাওয়া যায়।
এখন লাভ করবা।
ভেন্ডি আছে।
হ্যাঁ, বাই করা যায় গুণ কাল করতাম।
হ্যাঁ আচ্ছা আম্মু খাও, রুটি দিয়ে চা খাও, রুটি দিয়ে চা খেলে পেটটা ভরবে। না খাও, বিস্কুট দেখাবা, আচ্ছা খাও। ওকে তো নাস্তা করে নি। তো এখন মনে করেন যে গল্প হবে, বুঝতে পারছেন? ওই সেটা আমি আপনাদের কেন বলি যে এটা তাদের ভাব দেখে বুঝতে পারতেছি যে গল্প হবে। এই যে এই জায়গায় যখন তরকারি কুটা হয় তখন কাজও হয়, গল্পটাও বেশি হয়, সেজন্য এই যে এখন।
ঝাড়ু দেন।
হ্যাঁ হ্যাঁ না ওই তো এই যে কাজও হয় কথা হয়, এটাই তো মজা, এটাই তো মনে করেন যে মজা লাগে।
আমি সবার চেহারা দেখবো।
ওই যে পাখি দেখো, ফুফাতো বোন চলে আসছে আবার। হ্যাঁ
হ্যাঁ তুমি চলে এসেছো? হ্যাঁ এই জায়গায় রাখ।
হ্যাঁ কি হয়েছে আপু? আপু ওই যে বেবিক দেখতে, তাবিয়া হলো বেবিক ধরতে যাচ্ছে। হ্যাঁ তাবিয়া হলো বেবিক ধরতে যাচ্ছে। এটা কিন্তু আমার একমাত্র ফুফুর একটাই মেয়ে, আর একটা ছেলে আছে ছোট।
খায় দেখো আপু কি মজা।
হ্যাঁ হ্যাঁ
ও মুখের কাছ থেকে নিছে, তাবিয়ার জন্য, তাবিয়ার জন্য একটু একটা কি যেন নিয়ে আসতে বলছে, এটা খেয়ে দেখো আপু কি মজা।
না ও তো খুব মিস করে, এই যে দেখো না আগে যায় পায়ে ধরা ধরেছে কেমনে।
ওই একে মিস করে তাবিয়া।
হ্যাঁ না না ওইটাই তো বলতেছি, তাবিয়া ওকে মিস করে। না যাও,
না কিন্তু প্লিজ।
নাই নাই, তুমি যাও
যাও মামা, মামার বাসা যাও,
যাও।
না কিন্তু।
কি করবা মা?
যাও।
হ্যাঁ মামা ছিল, ওর মামা আছে সেটা বলছে।
হ্যাঁ মামা আছে তো, যাও।
এই যে মামা, এই যে মামা।
এই যে মামা, যাও।
ওটাই বলছে তোমার মামা ছিল, মামা আছে।
হ্যাঁ না ভাগ্নে, দুটা ভাগ্নে।
তুমি ভালো আছো আম্মু?
হুম
আমার মেয়েও রাত্রেবেলা এটা তোমাকে খুঁজে মনে হয়।
তাই না?
ও ঘুমায় যায় কিন্তু এ ঘুমায় না। আপনার সাথে ওর ভালো ভাব হয়ে গেছে তো।
শোনা। হ্যাঁ আচ্ছা, তো আগে বলে নেই, বাগানে ঢুকছিলে পর্যন্ত এসে। তো নিশি হলো মানে মার যে জিনিসগুলো নিশি একটু দূরে দূরে থাকে, কারণ নিশি নিজের কন্ট্রোল রাখতে পারে না। হ্যাঁ তো নিশি এই যে এই গাছে একটা পেঁপে পাকছিল, দেখছিলে?
না তো।
আমরা রোজার মধ্যে খেলা ভিডিও দেখলেন না?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভিডিও আমাকে দেখাইছিলি, আমাকে দেখাইছিল ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমি যে জন্য আগে বাগানে ঢুকছি এটা আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আজকে সকালে এসে খেয়াল করলাম, তারপর তোকে নিয়ে আসলাম। ওই লেবু গাছ দেখ, তুই লেবু নিয়ে যাইতে পারবি।
ওরে আল্লাহ মাশাআল্লাহ,
মা একটা লেবু দেখে গেছে, মা একটা লেবু দেখে গেছে আর ফুল দেখে গেছে, বুঝলি?
ওরে আল্লাহ।
মা একটা লেবু আর ফুল, তুই লেবু নিয়ে যেতে পারবি। যে এগুলো লেবু খাওয়ার মতো হয়ে গেছে, ওই পাখির আম্মুক দিয়ে ছিড়ানো যাবে যে কোন কোন লেবু।
আচ্ছা নেবো না কালকে। হ্যাঁ গাছটা যাবে কি সুন্দর আম্মুর হাতে না ভাইয়া?
দেখ কত সুন্দর সুন্দর লেবু। হ্যাঁ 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 এ দেখ, এ দেখ এদের লেবুগুলো। হ্যাঁ এই যে ওই যে একটা লেবু তো রেখে দিচ্ছি।
ইস মাশাআল্লাহ।
হ্যাঁ প্রথম লেবুটা।
হ্যাঁ একটা লেবু আমাকে দেখানোর জন্য রেখে দিছি, প্রথম লেবুটা ভাইয়া আমাকে দেখানোর জন্য রেখে দিছিল।
হ্যাঁ হ্যাঁ এই যে তারপর এই যে এদিকে আছে, মানে মেলা লেবু।
এই যে এদিকে কত বড় একটা, এই যে হ্যাঁ লেবু কিনা লাগে না রোজার সময়।
তো এরকম মনে কর দুই তিনটা গাছ থাকলে আর লেবু কিনা লাগে না। এই দেখেন আপনারা, এই দেখেন, এই যে এই যে, হ্যাঁ মানে এই জায়গাটুকু আছে না, এই জায়গাটুকু চাষ করলে সবজি আর কিনা লাগে না।
অনেক কিছু করা যায়। না না,
হ্যাঁ এমন একটা অবস্থা।
এই যে এই জায়গায় একটা ধুন্দুল ভাইয়া,
হ্যাঁ এই যে ধুন্দুল আছে, তারপর ঝিঙে আছে। হ্যাঁ এই যে
কি করতো টুক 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 করে।
টুকটুক করে।
আল্লাহ,
এবার হলো ওই যে 10টা বেগুন গাছ আর 10টা হলো মরিচ গাছ এনে লাগাইছিলাম।
মরিচ গাছ লাগাইছিল,
যেগুলা।
হয়েছিল মরিচ?
হ্যাঁ ওই না মরিচ ওই যে ছোটো ছোটো, ওই যে তোর হলো ই দিতে হবে, স্প্রে করতে হবে।
আচ্ছা
ওই যে কলমি শাকগুলো এখন খাওয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ ওই আজকে কাটেছে সকালে কলমি শাক।
এখনই লাগাইতে হবে। তোর হলো বর্ষার সময় তো এই যে ডাঁটা শাক, এই যে ডাঁটা শাক।
হ্যাঁ বর্ষার সময় ডাটা, এই যে ডাটা শাক কি সুন্দর, লাল শাক ছিল, ওই চাল কুমড়া গাছ।
হুম হুম লাগাবো না।
হ্যাঁ লাগাইছে মানুষ দিয়ে টুকটাক করে যেটুকু পারি।
ওই যে চাষি আছে, চাষি হলো পাখি দাদিও ই করে।
হ্যাঁ দেখি ওরাও করে টুকটাক করে লাগাইলে অনেক কিছু হবে।
তো বোনকে হলো দেখালাম এই যে এই গাছে এবার, এই গাছে যে এবার পেঁপে আছে, এই যে মেলাগুলো আছে।
কাঁঠাল গাছ না ভাইয়া, এবারে
এই যে
বেগুনের ফুল আসছে।
মানে এগুলো শখ, এগুলো হলো নিজেদের গাছের একটু হলে পারে শখ।
ওকে
হ্যাঁ আর তাছাড়া কিছু না। ছিটতে কি সুন্দর লাগে।
আব্বুর হাতে লাগানো
আর আমার বাপের হাতের এই বাদাম এখন হলো এর মতো হয়ে গেছে, মালটার মতো।
মালটার মতো।
মানে এটা জাত ভালো না, কিন্তু কাটি না, বাপের হাতের একটা ছোঁয়া থাকে, আমরা দেখি বাপের কথা মনে পড়ে, বাপের স্মৃতি।
থাক, সমস্যা নেই, দেখতেও ভালো লাগে। আমার আব্বা আম্মা মানে গাছ গাছালির প্রতি এত ইয়ে ছিল, এত মায়া ছিল।
হ্যাঁ
এটাও সদগায়ে জারিয়া, এখান থেকে পশু পাখি খাবে, মানুষ খাবে।
হুম হ্যাঁ হ্যাঁ, ওই যে লিমা আইছে, ওই যে।
এটা এটা সবচেয়ে
আমি আমাদের বাগানের ভিতরে আসলাম। আমাদের বাগানে হলো আজকে একটা গাছ পাকা আম পাওয়া গেছে, নিচে পড়ছে, এটা আমি আপনাদের সাথে দেখাবো। তাই দেখেন এইগুলা কিন্তু খুব নিচে আমগুলা, আমি একটু জুম করে দেখাইতেছি, তাই এগুলো একদম হাত দিয়ে পারা যায়। তো যদি আঠি ধরা যায় তাহলে নিশিকে আম দিয়ে দিতে পারবো, আমাদের গাছের আম। হ্যাঁ, দেখা যাচ্ছে ওখানে যায় পরে পাকলো, সব নিচে নিচে। আর আরেকটা জিনিসের জন্য আমি আসছি, সেটা হলো যে আমাদের যে লিচু গাছ, হ্যাঁ এখানে যে চায়না লিচু দেখেন, এবার হলো ছোট ছোট, হ্যাঁ কিন্তু বেশ বড় বড়। তা আমি কয়টা লিচু পারছিলাম না ইচ্ছা করেই, যে আমি জানি যে এটা একটা সময় হলো লাল হবে। তো এ দেখেন হয়েছে কিন্তু, এটা এগুলো সাইজ ছোট ছোট, বড় হয়েছিল ওই উপরেরগুলা একদম রোদ তো পাইছে তো পারফেক্ট। তারপরে এগুলো বন্ডে নিয়ে যায় দিই খাবে। আমার ভাগ্নে এটা খাইতে পারলো না, বোন জামাইরা খাইতে পারলো না, ওরা খাইতে পারলে আর একটু ভালো লাগতো। হ্যাঁ তো ভাল লাগে কিন্তু না, নিজের বাগানের ফল যদি এভাবে ছিঁড়া যায়, এটা কিন্তু খুব একটা আনন্দের বিষয়, আমি যেটা উপভোগ করি। হ্যাঁ এই জন্য অনেকে যে গাছ পাগল হয়ে যায়। ওকে, চলে যাচ্ছিলাম, কিন্তু দেখেন রিজিকে যদি আপনার থাকে তাহলে আপনাকে কেউ সেখান থেকে বিরত রাখতে পারবে না। এই দেখেন কত বড় একটা লিচু উপরে ঝুলতেছে। আমি তো চলে যেতেছিলাম, হঠাৎ করে চোখটা হয়ে পড়লো। আল্লাহ তাআলা বলছে না, যদি তোমার রিজিকে থাকে তাহলে এটা তুমি যেভাবে হোক আমি তোমাকে ব্যবস্থা করে দেবো। পাইনি, তাও আপনাদের দেখাই। এই দেখেন, এই দেখেন কত বড় একটা লিচু। এটা আমার জানি না আল্লাহ তাআলা এটা কার রিজিকে রাখছে, কেন ওখানে তাবিয়া আছে, নিশি আছে। আর তাবিয়া যদি চায় তে নিশি খাইতে পারবে না, আমি তো নিশিকে যাইয়া দেবো, কিন্তু তাবিয়া যদি দেখে ফেলে তাহলে ও যদি চায় তা নিশিও খাইতে পারবে না। যাইয়া দেখি এটা কার রিজিকে আছে। হ্যাঁ, এ চায়না গাছের লিচুই এটা দেখি নাই, কিন্তু এটা আমি এগুলা পাইরে আসতেছি, হঠাৎ চোখ গেল, এটা চোখে পড়লো। কারণ আমি জানি না এটা কার রিজিকে আছে। হ্যাঁ আল্লাহ কয় এটা আমার রিজিকে। দেখেন দেখেন আমি কিন্তু বাগান থেকে বলেই আসছি যে এটা কার রিজিকে আছে আমিও জানি না, এও জানি না, কারণ আমি বোনরে দিব, আর ওখানে দুইজন আছে যে এটার মানে যে নিলে পারে কেউ কিছু বলবে না। নেন একটা খান।
সাথে আম্মুর সাথে ঘুরে ঘুরে আমি খাচ্ছি।
হ্যাঁ তুই ওটা খা। হ্যাঁ আর এগুলো হলো চুই চা না, এগুলো ওই যে নিচে নিচে ছিল তো, আলো বাতাস পায় নাই, এগুলো আলো বাতাস পায় নাই।
কত ভাবে দেখো, খাই দেখেন তো ভাবি, খাই দেখেন।
ভালোবাসা কম পাইছি।
তো তাবের হাতে যায় দেখো গা, তাহলে তাহলে অরিজিনালটা বুঝতে পারবে।
একদম এগুলি
ওই তাবের হাতে যায় দেখো, আর এখান থেকে এসে যে এটি খাও,
হাতে যায় দেখেন গা।
তেল তেলা হয়ে যায়।
হ্যাঁ, এটা খাই দেখো,
এটি খাও, স্বাদ লাও, আর ওটি দেখো। খালাক বলতেছে, খালাক বলতেছে, দাঁড়াও খালা, খালা না না, ওই দিক টাকা থাকে এটি খাও, ওই দিক টাকা থাকে এটি খাও।
বাবু দেখাও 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 তুমি।
ওরে লিচু, কি লিচু?
তুমি না না, তুমি তাবের দিক দিক তাকাও আর এটি খাও, মনে করো যে ওটি।
তাবিয়া।
ও দেখাইছে।
হ্যাঁ ধরো, এটা কোনো লিচু হইলো।
এটা আমার দে।
তাহলে তুমি আমার জন্য আরেকটা নিয়ে আসো।
আর রুটি না, আর খাবো না, আমার রুটি বানালে।
আচ্ছা ওটি খাও খালা, নাও। তো তাবিয়া কিন্তু ছুলে দিব, আমি ছুলে দিই সুন্দর করে, বাবা ছুলে দিই।
জলদি খাই নিতে হবে, না স্যার লোভ লাগিয়ে যাবে।
নিশি কত জলদি খাই নিতে হবে, নাহলে লোভ লাগে যাবে সবার। দেখ দেখ কত জলদি খাই নিতে।
এর লাগে তো কলাম তাই সব তুলে দিই।
হ্যাঁ এই দেখেন আমার মা রিজিকে ছিল এটা। আমি ওই হাত দিয়ে ধরে না, তাহলে আঠা হয়ে যাবে। আর খেয়ে হাত ধুয়ে ফেলো, হাত ধুয়ে তারপর খেলো আবার। ওরে আল্লাহ, আমার মা খাচ্ছে কেমনে? মানে এই বাড়ির এই ব্যক্তিটা খাইলে সবার ভালো লাগে, এরকম থাকে না প্রতিটা পরিবারের একজন করে।
একটা অপেলের সমান আটি,
হ্যাঁ আরে এটি খাও,
মামা
আমরা খাই
চাচা
অপেলের সমান আটি।
সবাই খায়। হ্যাঁ
চাচা চাচার মামার তেন শুনো।
খাইতে পারলে
দেখছেন আমার মা বললো বাপি তুমি এতটুকু খাও, তাহলে এটা আমার রিজিকেও ছিল।
কোন
হাত আসো আসো আসো, হাত ধোয়া দে,
চাচা মরার পর ঘুরি চাচি কয় কাটি দিবে আর না কাটবেন কে লিচু গাছ।
আসো। কি তাই না? এই লিচু গাছটা
বাবা লাগাইছে
আমি খুব যত্ন করব, মা বাবার হাতে।
হ্যাঁ পরে কয় তোমার চাচার হাতের গো এখন মা কাটবেন না হাই পরে এই যে গোবর ফাটতে আস না সেই
এই লিচু গাছটা আমি খুব যত্ন করব। ওই
একবার মরে গেল মাথা, এটা লিচু গাছে
সুন্দর গেছে। ভাই শনিবারে আমার সাথে করি আকিল মা খোঁজো মুকুল বাড়াইস নাকি এইবার
হ্যাঁ হ্যাঁ, মা জাম গাছ আর হলো এই লিচু গাছ, এই দুটা গাছের মুকুল হলো খুব খুঁজেছে, মানে বাড়াইছে কিনা।
পরে এদিক দেখেছে জাম গাছে
জাম গাছেরটা দিতে পারি না, জাম গাছে তো প্রথমে ফুল আসছে আমরাও বুঝতে পারি না।
আমি মুখের কাছে জাম গাছ থাকা ভালো,
পরের দিন চাষি পরের দিন গাছটা ভালো না, বড়ই গাছটা কাটতে লাগলে জাম গাছ এমন খেপা খেপছে।
হুম। না, মা গাছ কাটার পছন্দ ছিল না।
না তুমি বড়ই গাছ কাটবা, কেউ ফল দেয় আর ও তো দেয় না, কাটলে জাম গাছ কাটবো গা।
কয় আমি মরে যাওয়ার পর দেখো আমি বাইসে থাকলে
আচ্ছা, এই যে আলাপ হচ্ছে আসলে, ওই যে বললাম
আমি
কাটবো।
না যে আমাদের বাড়ির যা কিছুই আছে, আমাদের প্রজন্ম মানে আমি, আমার বোন, আমার ওয়াইফ, আশেপাশে আমাদের যারা প্রজন্ম, তারা সবসময় এটা আলাপই করবে না।
বাঁচতে থাকতে বড়ই গাছ কাটবা না, বড়ই গাছ আমার লাগবে।
আমাদের নেক্সট জেনারেশন আর ওইভাবে আসলে করবে না, ওটা হয়ও না। যেমন আমার দাদি, আমরা যে ভালোবাসাটা পাইছি, হ্যাঁ, তা কয়বার আমরা আমার দাদির কথা বলি বা দাদার কথা বলি,
তা ঠিক
স্বাভাবিক, এটাই বাস্তব।
এটা স্বাভাবিক, এটা
হ্যাঁ, যে ছেলে মেয়ে পর্যন্তই এটা সীমাবদ্ধ থাকে।
আমাদের থাকে।
ওকে।